নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি নৈহাটিতে বড় মায়ের মন্দিরে। আমরা নৈহাটি প্ল্যাটফর্মে নামবো বলে ট্রেন ঢুকছে নৈহাটি স্টেশনে। প্ল্যাটফর্মে নেমে সামনে বাঁ দিকেই রয়েছে বড় মায়ের মন্দির। নৈহাটি প্ল্যাটফর্ম থেকে বড় মায়ের মন্দিরের ডিস্টেন্স 200 মিটারের মতো হবে। পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিটেই সময় লাগবে। ট্রেন নৈহাটি স্টেশনে ঢুকে গিয়েছে। নৈহাটি স্টেশনে যে কোনো প্ল্যাটফর্মে নামুন, আপনাকে প্রথমে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা রয়েছে। আমরা ট্রেন থেকে নেমে এসকেলেটরে উঠে গেলাম ফুটব্রিজে যাওয়ার জন্য। এসকেলেটরটি নতুন এখানে বসানো হয়েছে সর্বসাধারণের সুবিধার জন্য। দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মে বহুত মানুষের ভিড় হয়েছে। আমরা ফুটব্রিজে প্রায় প্রায় পৌঁছে গেলাম। ফুটব্রিজ থেকে নেমে অরবিন্দ রোড ধরে যেতে হবে। রাস্তাটি নতুন করে সংস্কারের কাজ চলছে এখন। পুজোর সময় এই রাস্তাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, তখন গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ থাকে। অরবিন্দ রোডেতে 5 থেকে 6টি কালী পুজো হয়। প্রত্যেকটি অনেক বড় বড় কালী পুজো হয়। তার মধ্যে অন্যতম সেরা আকর্ষণ হলো বড় মায়ের পুজো। আমরা যাচ্ছি সামনের দিকে, আপনাদেরকে দেখাবো এখানে কত টাকা করে ডালা পাওয়া যায়, পুজো দেওয়ার সময় কি রয়েছে, আরতির সময় কি রয়েছে, কিভাবে যাবেন এবং মন্দির সম্পর্কিত কিছু বিশেষ ইনফরমেশন। আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। শুধু দুপুরবেলায় 2টো থেকে 2:30 পর্যন্ত বন্ধ থাকে, তখন হয় মায়ের আরতি। সকাল 6টার সময় আরতি হয়, 6টার থেকে 8টা পর্যন্ত একবার আরতি হয়, একবার মাঝে দুপুরের আরতি হয়। সন্ধেবেলায় 6টার থেকে 8টা পর্যন্ত আরতি হয়। আমরা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নেমে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনেই বাঁ দিকে ঘুরে গেলে আমরা পেয়ে যাব অরবিন্দ রোড। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে ঘুরে গেলাম, এই গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি। সামনেই রয়েছে অরবিন্দ রোড। অরবিন্দ রোডে 100 থেকে 200 মিটার হাঁটলে পেয়ে যাব বড়মার মন্দির। বড়মার মন্দির যেতে যেতে আমরা অনেকগুলো বড় বড় কালী পুজো দেখতে পাবো। আর কালী পুজোগুলো খুবই জনপ্রিয়। আমরা মন্দিরে যাওয়ার পথে প্রথম যে কালীমাটি আমরা দেখতে পাই, ইনি তারামা নামে পূজিত হন।
প্রতিমা তৈরির কাজ চলছে, খড়ের কাজ সম্পূর্ণ হয়েছে, মাটির কাজ চলছে। শিল্পীরা প্রতিমা বানাচ্ছেন, কাজ চলছে পুরোদমে। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি। মহাদেবের বুকের উপরে পা দিয়ে মা কালী রয়েছেন। বাঁশের স্ট্রাকচার বেঁধে রাখার জন্য প্রতিমার সামনের অংশটি দেখতে পাচ্ছি না। পুজোর মধ্যে বাঁশের স্ট্রাকচারটি খুলে ফেলা হবে। এখন রাস্তাটি খুব ব্যস্ত রয়েছে। পুজোর সময় সম্পূর্ণ গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। মণ্ডপ তৈরির কাজ চলছে পুরোদমে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পুজোর ডালার দোকান রয়েছে মন্দিরের ডান দিক এবং বাম দিকে। রয়েছে অনেকগুলো খাবার দোকানও। এমনি সময় স্টেশন থেকে নেমে অটো বা টোটো পাওয়া যায়, 10 টাকা করে ভাড়া নেয়, পৌঁছে দেবে আপনাকে একদম মন্দিরের সামনে। আমরা বড় মার মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি বাঁধা রয়েছে অনেক মান্নত করা ধাগা। সামনে লাগানো হয়েছে খুব বড় একটু স্ক্রিন, যাতে আমরা বড় মাকে দেখতে পাচ্ছি। পুজোর সময় এখান থেকে দেখা যাবে পুজোর লাইভ অনুষ্ঠান। আমরা বড় মায়ের মন্দিরের সামনে রয়েছি। বড় মার পুজো চলাকালীন অর্থাৎ বুধবার 30 তারিখ থেকে বড় মায়ের মন্দিরটি বন্ধ থাকবে এবং পুজোর পর আবার খুলে যাবে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত পুজো দেওয়ার জন্য পুজোর লাইনে দাঁড়িয়েছেন। লাইনটি এখন গঙ্গার দিকে রয়েছে। অধীর আগ্রহে অপেক্ষা করছেন পুজো দেওয়ার জন্য এবং বড় মায়ের দর্শনের জন্য। এই মুহূর্তে আরতি চলছে, একটু পরেই খুলে যাবে মন্দিরের দরজা। আপনাদেরও নিয়ে যাব বড় মায়ের দর্শনের জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখে পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। প্রসঙ্গত জানিয়ে রাখি, বড় মায়ের পুজোর জন্য যে ডালাগুলো পাওয়া যায়, ডালাগুলো 51 টাকা এবং 101 টাকা দামের পাওয়া যায়। আপনি আপনার পছন্দ অনুযায়ী ডালা সংগ্রহ করতে পারেন।
পুজো দেওয়ার পর যে দোকান থেকে ডালা নিয়েছেন সে দোকানে ফিরে এলে আপনাকে প্লাস্টিক প্যাকেটে পুজোর প্রসাদ এবং ডালার সামগ্রী দিয়ে দেবে। জুতো চাইলে অবশ্যই দোকানে রেখে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। বড় মায়ের মন্দিরে দর্শনের জন্য কোনো এক্সট্রা পয়সা লাগে না। আর কোনো ভিআইপি গেস্টের আলাদা করে এন্ট্রি নেই, সবাই একসাথে সর্বসাধারণের মতোই বড় মায়ের দর্শন করতে হয়। মায়ের পুজোর লাইনের পাশেই পড়ে মায়ের ভোগ প্রসাদের লাইন। মায়ের আরতি সম্পন্ন হলেই বিতরণ করা হয় মায়ের ভোগ প্রসাদ। মায়ের ভোগ প্রসাদের জন্য কোনো চার্জ করা হয় না। অবশ্যই আপনাকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে লাইন দিয়ে আসতে হবে প্রসাদ গ্রহণের জন্য। আমরা পুজোর লাইনটি এখন দেখছি। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। সামনেই ডান দিকে রয়েছে বড় মায়ের মন্দির। মন্দির সর্বসাধারণের জন্যই খোলা থাকে। 28শে অক্টোবর থেকে 29শে অক্টোবর মায়ের মণ্ডপের পুজোর দেওয়া যাবে সকাল 10টার থেকে রাত্রি 8টা পর্যন্ত। মিষ্টি, ফল এবং ফুল ছাড়া মানসিক পুজো গ্রহণ করা হয়। আমরা মায়ের মন্দিরের একদম সামনের অংশে রয়েছি। মন্দিরের চূড়োটি এর উপরে রয়েছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে মায়ের মন্দিরে প্রবেশ করে মায়ের দর্শন পাওয়ার জন্য। আমাদেরও লাইন দিতে হবে। চলুন পিছন দিকে যাওয়া যাক। লাইন যেখান থেকে শুরু হয়েছে সেখানে গিয়ে লাইন দেব। সংগ্রহ করব মায়ের পুজো দেওয়ার জন্য ডালা। দেখতে পাচ্ছি এখানে মায়ের পুজোর জন্য ডালাগুলো সাজানো রয়েছে। ডালাগুলো 51 টাকা এবং 101 টাকা দাম রয়েছে। প্রথম দুটি ডালা 51 টাকা করে রয়েছে, পরের চারটি ডালা রয়েছে 101 টাকা। মায়ের প্রসাদের পরিমাণের উপর নির্ভর করে কোন ডালার কত দাম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ডালার দোকান রয়েছে, প্রত্যেকটি এই এক একটি টেবিলের উপরে দোকানগুলো বসানো রয়েছে। সঙ্গে রয়েছে একটি করে ছাতা রোদ্দুরের জন্য।
সপ্তাহে প্রায় প্রতিদিনই প্রচুর ভিড় হয়। অসংখ্য মানুষ আসেন দূর দূরান্ত থেকে এই বড় মায়ের পুজো দেওয়ার জন্য। মায়ের ভক্তি এবং কৃপা অপরিসীম। সামনেই রয়েছে গঙ্গা, গঙ্গার ওপারে রয়েছে চুঁচুড়া। অনেক মানুষ চুঁচুড়ার থেকেও আসেন এখানে এবং বড় মায়ের পুজো দিয়ে যান। রয়েছে এখানে ফেরি সার্ভিস। আমরা লাইন দিয়ে এসে বড় মায়ের মন্দিরের যে মেন গেট রয়েছে সেখানেতে আমরা পৌঁছে গেছি। এখানে কেউ কিছু মুক্ত হস্তে দান করতে চাইলে দান করতে পারেন। এই মুহূর্তে গেটটি খুলে গেল। আস্তে আস্তে আমরা ঢুকে পড়ছি বড় মায়ের মন্দিরে। এখন বড় মাকে এখানে সামনেই বাঁ দিকে রাখা হয়েছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে। বড় মা পূজিত হচ্ছেন। পুজোর সময় অবশ্যই আপনার নাম এবং গোত্র বলবেন। পুজোর ডালা দিয়ে পুরোহিতকে নাম এবং গোত্র বললে পুরোহিত আপনার নামে আপনার মঙ্গল কামনায় বড় মায়ের পুজো দিয়ে দেবেন। আমরা বড় মায়ের মন্দিরের ভিতরের অংশটি দেখতে পাচ্ছি আর সামনে দেখতে পাচ্ছি বড় মাকে। জয় বড় মা বলে কমেন্ট করুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা বড় মায়ের পুজোর অন্যান্য ভিডিও নিয়ে আসব আগামী দিন। পুজো দেওয়া সম্পন্ন করে আমরা এই মুহূর্তে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আর মন্দিরের যে সামনের অংশটি রয়েছে সামনের অংশের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রয়েছে অনেকগুলো ডালার দোকান, প্রচুর মানুষের সমাগম হয়েছে। ভক্তের ভিড়ে রাস্তা ভরে উঠেছে। চলুন আপনাদেরকে মায়ের ভোগ বিতরণটি দেখিয়ে দিই। বড় মায়ের মন্দিরের যে মূল প্রবেশদ্বার রয়েছে, মূল প্রবেশদ্বারের বাঁ দিকের অংশেতে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে। আমরা দেখতে পাচ্ছি অনেকে ভোগ প্রসাদ গ্রহণ করেছে এবং মায়ের ভোগ নিয়ে আসছে অনেক মানুষের রয়েছে। সামনের অংশে দেওয়া হচ্ছে মায়ের ভোগ। আমরাও লাইনে দাঁড়িয়ে রয়েছি। একটুখানি এগিয়ে গেলেই পেয়ে যাব মায়ের প্রসাদ। বড় মায়ের মন্দিরের পুজো দিতে এলে অবশ্যই ভোগ প্রসাদ খেয়ে যাবেন। ভোগ প্রসাদটি আরতির পর পাওয়া যায়। সকালের আরতি, দুপুরের আরতি এবং সন্ধ্যের আরতির পরে ভোগ প্রসাদগুলি বিতরণ করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।